দর্শক বন্ধুরা, আপনারা এখন যে প্ল্যানটিটি উপভোগ করছেন সেটা হলো আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025 রামপুর মাঠ দ্বিতীয় সেমিফাইনাল, বারোপোতা বনাম জামতলা। এবং প্রথম গোলটি মিস হয়, দুইটি দল প্রথম গোলেই মিস করে প্ল্যানটিতে। পরবর্তী শট নেওয়ার জন্য বারোপোতার প্লেয়ার গুটি গুটি পায়ে এগিয়ে আসে এবং সে আবারও গোলের বাইরে শট করে এবং পরবর্তী শট নেওয়ার জন্য চলে আসে জামতলার প্লেয়ার এবং সে শট করে এবং তার গোলটি নাটকীয়ভাবে গোলকির পায়ে লেগে গোল হয় না। এই সেভটার মাধ্যমে দুটি দল সমতায় আসে এবং বারোপোতার দল পরবর্তীতে আবারও একটি শট করার জন্য এগিয়ে আসে। সে খুব দক্ষতার সাথে গোলটি করে বারের একেবারে পাশ থেকে। পরবর্তীতে জামতলার প্লেয়ার সে আবারও চলে আসে গোল করার জন্য, গুটি গুটি পায়ে এগিয়ে আসে এবং আমরা দেখতে পাই যে সে খুব সুন্দরভাবে একটি শট নেয় যেটা গোল হয়ে যায়। পরবর্তীতে যা বারোপোতার প্লেয়ার আবার আসে আর একটি শট নেওয়ার জন্য এবং আরও একটা কথা বলে রাখি, মাঠে কিন্তু আজকে প্রচুর দর্শক ছিল। পরবর্তীতে শট নেওয়ার জন্য প্রস্তুত, ওদিকে গোলকি জাহাঙ্গীর প্রস্তুত, খুব দক্ষতার সাথে শট করলো এবং জাল ভেদ করে বলটি বাইরে চলে গেল। এবং আমি আপনাদেরকে দর্শক দেখাতে চাচ্ছি যে মাঠে কি পরিমাণ দর্শক উপস্থিত হয়েছে। আসলে গ্রাম বাংলা ফুটবল খেলা একটা ঐতিহ্য। এবং পরবর্তী শটের জন্য প্রস্তুত জামতলা এবং ওদিকে গোলরক্ষক। দেখা যাক পরবর্তী শটটি কি হয়। এবং দক্ষতার সাথে খুব দারুণ একটি শট করে এবং তার সেলিব্রেশনটা আসলেই দেখার মতো ছিল। এবং দেখেন স্কুলের ছাদে চালে যে যেখানে জায়গা পেয়েছে সেখানে বসে এই খেলাটি, আজকের খেলাটি উপভোগ করছে সবাই। পরবর্তী শট নেওয়ার জন্য বারোপোতা দলের প্লেয়ার গুটি গুটি পায়ে এগিয়ে আসছে এবং ওদিকে প্রস্তুত জাহাঙ্গীর, গোলরক্ষক জাহাঙ্গীর। সে কিন্তু খুব দক্ষ একজন গোলকিপার, কিন্তু কোনো মতে তার হাতে আটছে না, বল যেন বারবার তাকে ফাঁকি দিয়ে চলে যাচ্ছে। জামতলার প্লেয়ার নাম্বার 3 নম্বর প্লেয়ারটি সে চলে আসে গোল করার জন্য, ওদিকে প্রস্তুত। দেখা যাক গোলকিপার কি করতে পারে, কোনো সেভ নাই, সোজাসুজি গোল হয়ে গেল। পরবর্তীতে আবারও গোল। আসলে একেবারে খেলাটি নাটকীয়তার মধ্যে চলছে, পুরো গোল সবাই দিয়ে যাচ্ছে, গোলকিপার কোনো সেভ দিতে পারছে না। দেখা যাক শেষ পর্যন্ত এই ম্যাচটি কারা জেতে।
ম্যাচটিতে খুব নাটকীয়তা মোড় নিয়েছে, যেখানে 5টি প্লেয়ার পরপর গোল করা হয়ে গেছে, কিন্তু এখনও গোল সমতায় আছে। পরবর্তীতে রেফারির নির্দেশে একটি একটি করে গোলের ডাকা হয়, সেখানে দেখা যাক কোন দলটি বিজয় অর্জন করতে পারে। এবং আমরা দেখতে পাচ্ছি যে মারলেই গোল, মারলেই গোল। আসলে গোলকিপার একটাও সেভ করতে পারছে না, কোনো গোলকিপার, বারোপোতার গোলকিপারও পারছে না, ওদিকে জামতলার গোলকিপারও পারছে না। হ্যাঁ, দারুণ একটা শট, জাল ভেদ করে কিন্তু বল বাইরে চলে যাচ্ছে। প্রতিটা দলে 9টা করে শট নেওয়া শেষ, এখন পর্যন্ত গোল সমতায় আছে। সর্বশেষ দুই গোলকিপার শট নেবে। প্রথমে বারোপোতার গোলকিপার সে বারে মেরেছে এবং গোল মিস। পরবর্তীতে এখন খেলাটি আটকে আছে জামতলার গোলকিপারের হাতে, সে কি পারবে গোল দিতে? এবং গোল দিয়ে দিয়েছে এবং এরই মাধ্যমে শত নাটকীয়তা শেষ করে জামতলা ফুটবল টুর্নামেন্ট ফাইনালের টিকিট পেয়ে গেল। ফাইনালে তাদের জন্য অপেক্ষা করছে শক্তিশালী দল নাভারণ। আজকের খেলাটি খুব নাটকীয়তার মাধ্যমে শেষ হলো।